আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আবারও চলে এলাম স্বাদ মুখে লেগে থাকার মতো অসম্ভব মজাদার মুগ ডাল দিয়ে ডিম রান্নার রেসিপি নিয়ে। এই রান্নাটা খুবই সিম্পল এবং সুস্বাদু। শুধু বলবো, রান্নাটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এখনই এটা দিয়ে ভাত খেতে ইচ্ছে করবে। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। আজকের রেসিপির জন্য প্রথমে আমি 1.5 কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিলাম। প্রথমে আমি ডালগুলোকে ভেজে নেব। আর ডালটা ভেজে নিলে কি হয়, এর মধ্যে সুন্দর একটি স্মেল চলে আসে আর খেতেও ভালো লাগে। শুকনো তাওয়াতে মিডিয়াম আঁচে আমি 7-8 মিনিট সময় ধরে ডালটাকে ভেজে নিলাম। আর দেখুন, আমি পানিতে ভিজিয়ে রেখেছি 20 মিনিট সময়ের জন্য। এখানে আমি টার্কি মুরগির ডিম নিয়েছি আর ডিমগুলোকে আমি সিদ্ধ করে নিচ্ছি। ডিমগুলো সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে এখন আমি এর মধ্যে লবণ আর হলুদ মেখে নিচ্ছি। এখন আমি চুলার মধ্যে একটি প্যান বসিয়ে এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমগুলোর মধ্যে যখন সুন্দর একটি লালচে রঙের কালার চলে আসবে তখন আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। আবারও চুলায় প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ রান্নার তেল আর দিয়ে দিলাম হাফ কাপ মতো পেঁয়াজ কুচি, 3টি এলাচ, 3 টুকরা দারচিনি আর একটি তেজপাতাকে টুকরো করে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো যখন কিছুটা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেছে তখন এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ আদা পেস্ট আর 1 টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট দিয়ে ভেজে নিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ আর দিয়ে দিলাম জিরার গুঁড়া 1 টেবিল চামচ। এখন আমি এর মধ্যে কিছুটা পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেলটা ছেড়ে এসেছে তখন আমি এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দিলাম আর দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মুগ ডালগুলোকে প্রায় 7-8 মিনিট সময়ের মতো কষিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। আর গরম পানিটা দিলে কি হয়, ডালটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখুন, এখন আমি চুলার আঁচ মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিলাম। এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম আর ডিমগুলো দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আবারও প্রায় 5 মিনিট সময়ের মতো রান্না করে নিলাম। এখন দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর দিয়ে দিলাম 3টি কাঁচামরিচ। আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন কিন্তু রান্নার একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা। এখন দিয়ে দিচ্ছি পছন্দ মতো কিছুটা ধনিয়া পাতা কুচি। কিছু রান্না মুখে লেগে থাকে, সাথে মনের মধ্যে আবার খাওয়ার বাসনা থেকে যায়। এটা তেমনই একটি রান্না। আর আপনারা রান্নাটা দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এই রান্নাটা দেখলে যে কেউ এই খাবারের লোভ সামলাতে পারবে না। ঘরে মাছ মাংস না থাকলেও খুবই মজা করে এই একটি আইটেম দিয়ে খেয়ে নিতে পারবেন। রান্নাটা যেহেতু মুগ ডাল দিয়ে করা, তাই এর স্বাদে ঘ্রাণে একেবারেই ভরপুর। এখন আমি চুলার জাল বন্ধ করে দিলাম আর চলে যাচ্ছি পরিবেশনে।
এই রান্নাটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। এখন আমি এর উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর ধনিয়া পাতা দিয়ে গার্নিশিং করে নিলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।